এই তো আমার ভর্তাটি বানানো হয়ে গেছে। প্লিজ ভাইয়ারা আপুরা আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি নিয়েছি 5টা tomato, পাকা tomato. আমি আজকে হচ্ছে টমেটোর ভর্তা বা চাটনি বানাবো। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন। আমি এখন tomato ভালো করে সিদ্ধ করে তারপরে একটু হচ্ছে পোড়া পোড়া করে নিব। আর হচ্ছে তারপরে পেঁয়াজ রসুনগুলি আমি ভালো করে ভেজে নিব। আমি এখন একটা পাতিলে টমেটোগুলি সিদ্ধ করতে দিব। আমার টমেটোগুলো দেখেন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি পানিগুলি শুকিয়ে নিয়ে তারপরে আমি এটি ভালো করে একটু পুড়িয়ে পুড়িয়ে নিব, যেন ভিতরে কোনো প্রকার পানি না থাকে। পানিটা আমি একবারে শুকিয়ে পুড়িয়ে নিব, যেন নিচে কোনো প্রকার পানি না থাকে। আর টমেটোর মধ্যে যে পানিটি আছে ওটিও আমি ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিব। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম একটু তেল, সরিষা। এখন আমি এই পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলা ভালো করে আমি ভেজে নিব। টমেটোর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নাই, আমি একবারে হচ্ছে পানিগুলি শুকিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে খোসাটি ভালো করে ছাড়িয়ে নিব, নিয়ে ভালো করে আমি একটু থেতু করে দিব। এমনি চাপ দিয়ে দিয়ে পানিগুলি আমি ভালো করে শুকিয়ে নিব। আর এদিকে আমার পেঁয়াজগুলিও হচ্ছে অনেকটাই দেখেন ব্রাউন হয়ে গেছে, আর একটু ভেজে নিব হালকা। এরকম একটা ভর্তা কিন্তু সকালবেলা এই শীতের সময় গরম ভাতের সাথে অনেকটাই কিন্তু মজা। টমেটো ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, সব ধরনের ভর্তাই কিন্তু অনেকটাই মজা লাগে। দেখেন আমি চাপ দেওয়ার ফলে কিন্তু আরো পানি বাইর হয়েছে, এই পানিগুলিও আমি ভালো করে শুকিয়ে নিব। টমেটোর মধ্যে পানি থাকলে কিন্তু ভর্তা বেশি মজা লাগে না, এই জন্য আমি ভালো করে পানিটি শুকিয়ে নিব। দেখেন আমি হচ্ছে কিন্তু টমেটোগুলো আউলিয়ে দিয়েছি। এখন পানিগুলি আরো ভালো করে আমি শুকিয়ে নিব। আর এখানে পেঁয়াজগুলি রসুনগুলি কিন্তু আমার হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি এটি উঠিয়ে নিব। এই তো আমার হচ্ছে দেখেন টমেটোগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমি কিন্তু খোসাটি উপর থেকে ফালাই দিয়েছি। এখন আমি সবাই এখানে লবণ নিয়েছি। এই তো শুকনা মরিচগুলো কিন্তু অনেক ঝাল।
কারেন্ট ঝালের মতো ঝাল এই মরিচগুলি। আমি সবগুলি এখন ভালো করে টেলে নিচ্ছি। আমি সবগুলি পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে রসুন, লবণ, মরিচগুলি ভালো করে আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি। রসুন যেহেতু আনাম, আমি ভালো করে এটি হচ্ছে আউলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আগে আমার হচ্ছে তেল দেওয়া ছিল, এই জন্য এখন আমি তেল দিলাম না, পরে আবার একটু উপর দিয়ে তেল দিব। অনেকটাই তেল আছে এখানে, যেহেতু পেঁয়াজগুলি আমি ভেজে নিয়েছি। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার প্লিজ প্রিয় ভাইয়ারা আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভর্তাটা যদি বেশি ভালো লাগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখো সবগুলো হচ্ছে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিব হচ্ছে tomato. এরকম একটা tomato চাটনি অথবা হচ্ছে ভর্তা থাকলে কিন্তু সকালবেলা গরম ভাতের সাথে অনেকটাই জমে যায়। এটি দেখতেও যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু অনেকটাই মজা হয় এই টমেটোর ভর্তা। আমি এইভাবে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি, সবগুলি মিশিয়ে নিচ্ছি। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা আপুরা আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন, কেউ কেটে কেটে ভিডিও দেখবেন না। এই তো হয়ে গেছে আমার ভর্তা। আমি এখন একটা বাটির মধ্যে ভর্তাটি উঠিয়ে নিব।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।